আমরা এখন যাচ্ছি ঝিরিতে গোসল করার জন্য। আমাদের কটেজ থেকে বেরিয়ে ঝিরির পথে আছি আমরা। মূলত আমাদের কটেজ থেকে 2 ঘন্টার মতো ট্রেকিং করে ঝিরিতে যেতে হবে। তো আমরা প্রথমে মনে করেছিলাম অল্প একটু জায়গা, কিন্তু আসলে না, এখান থেকে প্রায় 2 কিলো হেঁটে আমরা আমাদের ঝিরিতে পৌঁছেছিলাম। বোতলি।
পানি না। বেহার গোসল করি বেলা, আইবার সময় তাড়ি খাবে, গান ধরা পারে না।
তোর তো ঝর্ণার অভ্যাস নাই। এন্ডার পানি লাগে মাত্র ওষুধ, ওষুধ। গাল লাই। হ্যাঁ, লই দি বেশি বেশি তাহলে লই দি, যদি স্যান্ডেলে হাম না দেয়।
মনোজদা, মোবাইল চার্জার একটু বলিও, আমার একটু চার্জ দিতে হবে।
ও বাপরে, কিন্তু এলে শিয়া নাই, শুধু লামি বোধ। বান্তি নাই না?
হুন্ডা, হুন্ডা।
ভালো আছো? বান্তি, বান্তি নাই, নাই, নাই।
বাঁশকরল নিয়েছে।
ওইখানে ওই পুকুর আছে, পুকুর সামনে হালকা করে একটু শুয়ে থাকবে, এটা বেশি শিয়া না, এনে যেতে পারবেন।
একটা কুকুরে ওদের সবাইকে পাহারা দিচ্ছে, দেখ কেমনে করে দাঁড়াইছে দেখো কুকুরিটা। আমাদেরকে দেখে মতো আগে কুকুরের সামনে চলে
আমরা প্রায় 20 মিনিটের মতো হেঁটেছি, এখনো হাঁটছি। আমরা ঝিরির দেখা পাইনি। আমরা এখন নিচের দিকে নামছি। এই পাহাড়ের নিচেই হচ্ছে ঝিরি। তো আমরা এতক্ষণ উঠেছি, এখন নামতি, নেমে তারপরে ঝিরির দেখা পাবো। আসলে যাওয়ার জন্য আমাদের আশা। তো সাথে থাকবে, দেখবে। ও বু, ইবা রাস্তা না? ও বা, আজকে আরো উঠবো কেমনে? গাইস, এই হচ্ছে আমাদের ঝিরিতে নামার রাস্তা। দেখুন কি কাদা, সংকীর্ণ রিক্সি রাস্তা। অবশ্যই বর্ষাকালে এই রাস্তা পরিহার্য। এখন যেহেতু বর্ষা শুরু হয়নি, নতুন রাস্তা কেটেছে। আমরা যাচ্ছি। ও, আসলে অ্যাডভেঞ্চার যাদের প্রিয়, তারা আসলে অবশ্যই মজা পাবে এই রাস্তায়। অ্যাডভেঞ্চার যাদের প্রিয় আর কি। হটে যাও।
এই যে সব রোহিঙ্গা বর্ডার পার হচ্ছে, এরা সবাই বর্ডার পার। মামুন ভাইয়ে লাইটটা আইছে। ও অন্য লোকে গো দড়ি টোড়া গো সিবি ধরছে। ও ভাই রে ভাই, এখনো আমরা সেই আসল ঝিরির কাছে যাইনি। ও ভাই।
ও ভিডিও করো না। এই যাও না, কি সুন্দর ট্রেকিং।
ভাই, বেহারাই দি, হটা বাজের।
1 ঘন্টা রে। টোটাল 2 ঘন্টা নামিবে, 2 ঘন্টা উঠিবে, 4 ঘন্টা লাগবে ওই তো।
সে থাকবে লাগলে ভাই, আর না, রাতটা বাজে, খালি রাতটা 8টা বাজে, বাসা তো সম্ভব না।
তার বাসা যাইতে মতো।
ওই যে সামনে একদল। ও, ঝিরির খোঁজে প্রায় 1.5 ঘন্টার মতো হাঁটলাম, অবশেষে ঝিরির দেখা পেয়েছি। কিন্তু ঝিরিতে বর্ষা যেহেতু এখনো পুরোদমে শুরু হয়নি, তাই পানি খুব কম। কিন্তু বর্ষা আসলেই ঝিরি পানিতে ভরপুর হয়ে থাকবে। এখন খুবই হালকা পানি ঝিরিতে। এই সেই ঝিরি। অবশেষে ঝিরির দেখা পেয়েছি। ওফ, 2 ঘন্টা ট্রেকিং করে নাম না জানা এক ঝিরির মাঝে এসে পৌঁছেছি আমরা। অনেক সুন্দর। আসলে বর্ষার সময় হলে এই ঝিরি পুরো পানিতে টইটম্বুর হয়ে যাবে। দেখুন, পাহাড়ের গা বেয়ে পানি পড়ছে ঝিরিতে।
আসলে আমরা যে ঝিরির প্রবেশদ্বারে এসে পৌঁছেছি, এখান থেকে আমাদের আরও 1.5 কিলোমিটারের মতো হেঁটে ঝিরির যে মূল খাদ, ওই খাদে যেতে হবে। তো চলুন, আমরা এই ঝিরির খাদ ধরে হাঁটতে শুরু করি। হেঁটে আমরা মূল ঝিরির যে খাদ, যেখানে আমরা যাব, সেই পর্যন্ত চলে যাই। দেখতে থাকুন।
ভাই, ভরা বর্ষায় এখানে কি অবস্থা হয়? ও বাজি, এত বেশি স্লিপ। প্রচুর স্লিপ কাটছে। উফ, সম্পূর্ণ একটি অদেখা ঝিরির কাছে আমরা চলে এসেছি। ঝিরি দিয়ে আমরা হাঁটছি তো হাঁটছি।
পিছন দিকে? ওখানে একটা না, গা ভিজে না পারলাম। গান গানে গা ভিজে।
বন্ধ করে দাও। অবস্থা দেখছো না? ও। এই সেই আসল ঝর্ণা। এখন এই ঝর্ণার এখান দিয়ে আমাদের এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তারপরে আসল ঝর্ণার দেখা পাবো। চলো বন্ধুরা, উপরে উঠি।
হ্যাঁ, দাও, বন্ধ করো। আসল ঝিরির মজা। ডালিম লাডিল। ওয়াও, খুবই ডেঞ্জারাস। এই সেই আসল ঝিরি।
এই ঝিরির নাম হচ্ছে মইরি ঝিরি।
ভাই লাডিলো লাডিলো বড় না না ছোট চাইলো।
এটা খুবই দুর্গম এলাকায়, এখানে সচরাচর কেউ আসে না, তো আমরা আসলাম। খুবই অপরূপ সুন্দর ঝিরিটি দেখতে। আসলে যারা ভ্রমণ পিপাসু এবং অ্যাডভেঞ্চার পছন্দ করে তারা আসবে, তবে অবশ্যই নিজ দায়িত্বে। এই জিনিসগুলো খুবই রিক্সি এবং বর্ষাকালে তো নাই, বর্ষা শুরুর আগে আগে এবং বর্ষা শুরুর পর পর যাওয়াটা উচিত, কারণ এই রাস্তা খুবই খারাপ। তো ভালো লাগবে আসলে, আমাদের খুবই ভালো লেগেছে। আমরা অনেক সময় এখানে থেকেছি, গোসল করেছি, তারপরে আমরা আবার রওনা দিয়ে 2 ঘন্টা রওনা দিয়ে আমরা ব্যাক করেছি। তো সবাইকে বলবো যে ঝিরিতে আসলে অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে আসতে হবে এবং বিষয়গুলো মাথায় রাখতে হবে যে এটা বিপজ্জনক একটি জায়গা এবং সম্পূর্ণ একটি আনসিন জায়গা। এই জায়গাটাকে দেখে শুনে আপনাদের চলে আসতে হবে এবং সাবধানতা অবলম্বন করতে হবে। আসলে অ্যাডভেঞ্চার মানে রিস্ক। অ্যাডভেঞ্চার করতে গেলে আপনাকে একটু রিস্ক নিতে হবে, তাহলে আপনি আসল প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। বিষয়গুলো হচ্ছে যে এগুলো খুবই গহীন জঙ্গলে এবং খুবই রিক্সি জায়গায় এই ঝিরিগুলো অবস্থিত। তবে বাংলাদেশের লামা উপজেলার পাইতংয়ের এই ময়ূরী এলাকার ময়ূরী ঝিরিটা খুবই সংকীর্ণ এবং আনসিন সম্পূর্ণ।
ঝিরি থেকে বেরিয়ে আমরা 1.5 ঘন্টা 1.5 ঘন্টা অন্ধকার হয়ে গেছে।
এই জায়গাটা আসলে একটু সাবধানতা অবলম্বন করে আসতে হবে। দেখুন, আমাদের আসতে আসতে রাত হয়ে গেছে। আমরা এই কবে সন্ধ্যার পর রাতে গভীর রাতে আমরা হাঁটছি, সম্পূর্ণ আমরাই, আর কেউ নেই।
ওয়াও,
তারপরে এসে আমরা যে জিনিসটা দেখলাম রিসোর্টে, সব খুবই অপ্রত্যাশিত মেঘ, যেটা গত এক সপ্তাহে কেউ পায়নি।
এখানে যদি লাইট থাকতো তাহলে দেখতে
আমরা এসে রিসোর্টে যখন ঢুকলাম দেখলাম মেঘে ভরপুর, সেই অন্যরকম একটা অনুভূতি, পূর্ণিমা চাঁদ, ফুল মুন।
আসলে
তো আসলে ভাষায় বলে বোঝানো যাবে না এর সৌন্দর্যটা। যদি কেউ না যায় তাহলে তাকে বিশ্বাস করানো যাবে না যে আসলে কতটা সৌন্দর্য উপভোগ। যারা ভ্রমণ পিপাসু আছেন, সিঙ্গেল, অবশ্যই সিঙ্গেল যাবেন, মানে বন্ধুরা মিলে, ফ্যামিলি নিয়ে এখানে যাওয়াটা সমীচীন হবে না, খুবই ফ্যামিলির জন্য কষ্টকর জায়গা। বন্ধুরা সবাই আসলে খুবই ভালো লাগবে। একদিনের জন্য 3, 4, 5 জন 6 জন বন্ধু মিলে চলে আসবেন। এরপরে রাতে আমরা করেছি বারবিকিউ, ফিশ বারবিকিউ পার্টি। তো দেখতে পাচ্ছেন আমাদের মাছ বারবিকিউ করা হচ্ছে। তো এরপরে সারা রাত আমরা গান করেছি, বারবিকিউ খেয়েছি, মজা করেছি। আসলে অন্যরকম একটা দিন কেটেছে। বন্ধুদের অশেষ অশেষ ধন্যবাদ, বিশেষ করে মুন্নাকে, মোর্শেদকে, সবাইকে অশেষ ধন্যবাদ যে আমরা এত সুন্দর একটা দিন কাটিয়েছি।
তো ভালো লাগছে বন্ধুদের সাথে। এই যে অপরূপ দৃশ্য, সবাই বসে খাচ্ছি, মজা করেছি। আসলে বন্ধুত্ব মানেই এরকম হওয়া উচিত এবং প্রকৃতির মাঝে বন্ধুদের সাথে দিন কাটানো, রাত কাটানো আসলেই ভাগ্যের ব্যাপার। এরকম জায়গা যদি হয় তাহলে অবশ্যই সেটা সুখকর থাকবে, অনেক বছর এই স্মৃতিতে থেকে যাবে। তো আপনারাও যেতে পারেন, খুবই কাছে। এটা হচ্ছে চকরিয়া থেকে 1 ঘন্টা জায়গা এই রিসোর্টটা, এবং সেখান থেকে 2 ঘন্টা ট্রেকিং করে ঝর্ণা, ময়ূরী ঝর্ণা, ময়ূরী রিসোর্ট। তো যদি যেতে চান, আমার ডেসক্রিপশনে এর ডিটেলস দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য এবং আমার সাথে থাকবেন, Foodda Travel-এর সাথে থাকবেন। আরও মাঝে মাঝে এরকম ট্যুরে গেলে আপনাদের সেই ভিডিওগুলো শেয়ার করব। ধন্যবাদ আবারও সবাইকে।